বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দাগনভূঞাবাসী, ফেনীবাসী, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দাগনভূঞাবাসী, ফেনীবাসী, সোনাগাজীবাসী এবং প্রিয় দেশবাসী, আমি প্রিন্স মাহামুদ আজিম এই মুহূর্তে আপনার সামনে সামান্য কিছু কথা নিয়ে না আসলেই নয়। আমাকে ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আসলে আমি জানি না, কেউ অনুগ্রহপূর্বক করে জানাবেন যে আসলে আমাকে ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। যাই হোক, মূলত বিষয়টা হচ্ছে, দেখুন, আজ থেকে 53 বছর আগে যখন আমাদের দেশে স্বাধীনতা যুদ্ধ হয়, সে স্বাধীনতা যুদ্ধের পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি শুধু আমার আইডল নয়, দেশবাসীর আইডল, আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আসলে কতটা দেশপ্রেমী ছিল সেটা আমরা বেগম জিয়ার মধ্যে দেখতে পাই। বেগম জিয়া দলমত নির্বিশেষে আমাদের সকলেরই আইকন, আপসীর নেত্রী। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, আমাদের শৈশবের প্রেম যে বিএনপি ছিল, ছাত্রদল ছিল, পরবর্তীতে যদি আমি ছাত্রদল থেকে চলে আসি, আজকে অন্তত আমরা 53 বছর আগের ইতিহাস জানি না, আমরা 17 বছর তো আমরা দেখেছি অ্যাটলিস্ট স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের নির্যাতন, নিপীড়ন, এগুলো আমরা দেখেছি। এই 17 বছরে আমাদের ফেনী জেলাতে যে সকল নেতারা খুব বাজেভাবে নিগৃহীত হয়েছে, তাদের আত্মত্যাগের কথা দিয়ে অন্তত কয়েকটা উপন্যাস সাজানো যাবে। আমরা যখন দেখলাম সেই সমস্ত নেতাদেরকে কেন্দ্র কোনো প্রকার মূল্যায়নই করলো না, তখন আমরা সামান্য 24-এর আন্দোলন, এই যে 24-এ এক মাসের যে আন্দোলনটা, এই আন্দোলনের ফেনীর যে নেতারা বিএনপির পক্ষ থেকে senior, most of the senior, মানে তাদের পর্যন্ত আমাদেরকে পৌঁছাতে হলে অন্ততপক্ষে আরো 30 বছর আমাদেরকে স্ট্রাগল করে যেতে হবে, সংগ্রাম করে যেতে হবে। কিন্তু এই সংগ্রাম করে লাভ কি? যদি আমার ত্যাগের মূল্যায়ন যদি আমার দল আমাকে না দেয়, তাহলে আমি মনে করি সেই সংগ্রাম মূল্যহীন। তাহলে সেই জায়গা থেকে আমরা তরুণ প্রজন্ম কি আশা করব? আমরা ভেবেছিলাম অন্তত পক্ষে ফেনী জেলার বুকে যারা প্রকৃত ত্যাগী, যাদের রাজপথে রক্ত আছে, শ্রম আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের সাধারণ ছাত্রদের জন্য তারা যে ত্যাগ স্বীকার করেছে, অন্তত সে ত্যাগের জন্য হলেও তাদের মধ্যে কি একজনও কি নমিনেশন পাওয়ার যোগ্য না? একজন, জাস্ট একজন, সে একজন আমরা পেলাম না। সুতরাং আমরা এটা তরুণ প্রজন্ম আমরা এটা বিশ্বাস করে নিয়েছি, যেই দল তাদের ত্যাগী কাণ্ডারীদেরকে এইভাবে অবহেলায় ছুঁড়ে ফেলে দিতে পারে, আমরা তো নস্যি ব্যাপার। আমাদের 24শে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, আমাদের রক্তের মধ্য দিয়ে, আমাদের যে এনসিপি, আমার দল এনসিপি, এখন আমি বলতেছি আমার দল এনসিপি, এটা বলার কারণ আছে। আমরা আজকে 53 বছর ধরে কেন বাংলাদেশ প্রকৃত স্বাধীনতা বাস্তবায়ন হয়নি, সেটা এই নির্বাচনে বিএনপির পক্ষ থেকে ত্যাগীদেরকে মূল্যায়ন না করার মাধ্যমেই প্রমাণিত হয়ে গিয়েছে কেন আমরা আসলে স্বাধীনতা বাস্তবায়ন করতে পারি নাই। আমরা স্বাধীনতাকামী মানুষ, আমরা দেশের পক্ষে সৈনিক, আমরা দেশকে ভালোবাসি, দেশপন্থী মানুষ। যদি কখনো আমার দল এনসিপি যদি কখনো দেশের বিরুদ্ধে যায়, এই চলমান যে বৈষম্যমূলক সিস্টেম রয়েছে এই সিস্টেমের সাথে যদি সংযুক্ত হয়, আমি আমার দলের সমালোচনা করব। ইয়েস, আমি আমার দলের সমালোচনা করব। আমি আমার দলের যদি আমি যদি সাদাবাজ হয়ে থাকি, আমি যদি গাদ্দার হয়ে থাকি, সেটার জন্য আমার দলের প্রত্যেকটা সদস্য একজন একদম কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত, সচিবালয় থেকে জেলা প্রশাসন পর্যন্ত সবাইকে অবশ্যই জবাবদিহিতার মধ্যে আসতে হবে। আমরা চাই না আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জীবন দিয়েছেন, সেই 90-তে উনি বিএনপি প্রতিষ্ঠা করে দিয়েছেন একটা কাঙ্ক্ষিত বিপ্লব অর্জনের লক্ষ্যে। কিন্তু সেখানে আমরা কি দেখতে পেলাম? ক্রমান্বয়ে সেখানে বিএনপির ভিতর বলেন, আওয়ামী লীগের ভিতর বলেন, এই ভারতীয় দালাল সুবিধাবাদীরা ঢুকে তারা সুবিধা নিয়েছে, আর যখন তাদের সুবিধা নেওয়া শেষ হয়ে গিয়েছে তখন তারা দলটাকেই নিচ্ছিন্ন করে দিয়েছে। আলটিমেটলি বেনিফিটেড কে হয়েছে? ইন্ডিয়া। বেনিফিটেড কে হয়েছে? পাকিস্তান। আমরা পাকিস্তানকে বেনিফিটেড করতে আসি নাই, আমরা ইন্ডিয়াকে বেনিফিটেড করতে আসি নাই, আমরা মার্কিনীতে গোলামি করতে আসি নাই, আমরা আসছি এই বাংলার জমিনে, আমরা বাংলা সন্তান, আমরা এই বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার জন্য আসছি। আমার একটা জাতিসত্তা আছে, আমার একটা পরিচয় আছে।
আমি সেই পরিচয় নিয়ে গর্বের সাথে আমি বিশ্বের বুকে দাঁড়িয়ে থাকব। এনসিপি এমন একটা দল হতে যাচ্ছে যারা এই দেশের মানুষের সাথে রাজনীতি করবে না, কারণ আমরা রাজনীতি করব বিশ্বের সাথে। আমাদের রাজনীতি হবে আন্তর্জাতিক বিশ্বের সাথে। দেশে মানুষকে শোষণ করে কিসের রাজনীতি? দেশে মানুষের পেটে লাথি দিয়ে কিসের রাজনীতি? দেশের ব্যবসায়ীদেরকে কাছ থেকে চাঁদা নিয়ে কিসের রাজনীতি? রাজনীতি হবে আন্তর্জাতিকভাবে। আমাদের রাজনীতি হবে কার সাথে? আমাদের রাজনীতি হবে মার্কিনীদের সাথে, ইসরায়েলের সাথে, ইতালির সাথে। আমাদের রাজনীতি হবে সাত মহাদেশের সাথে। প্রতিটা মহাদেশ জানতে হবে, ইয়েস, বাংলাদেশ নামক একটা দেশ আছে যারা নিজের স্বগৌরবে উজ্জীবিত। আমাদের একটা ইতিহাস আছে, আমাদের একটা ঐতিহ্য আছে, আমাদের একটা বীরত্ব আছে, আমরা সেই বীরের জাতি। আমরা আন্তর্জাতিক অবস্থান থেকে আমরা রাজনীতি করব এই দেশকে উন্নত জায়গায় নিয়ে যাওয়ার জন্য। সুতরাং আমাদের যে অভিভাবকরা আছেন, আমরা খুবই শরমায়িত। অন্ততপক্ষে আমাদের ফেনী 3 আসনে আমরা একজন যোগ্য ব্যক্তিত্ব পেয়েছি আব্দুল মিঠুর মতো। হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন চায় তো আমরা এই আসনে একজন মন্ত্রীও পেতে যাচ্ছি। তারপরে হয়তো অনেকের প্রশ্ন আসতে পারে, তবু তোমরা এনসিপির পক্ষ থেকে তোমরা তরুণ প্রজন্ম এরকম লাফালাফি করতেছো কেন? আঙ্গ ও নোয়াখালী ভাষায় যদি কই, হুন্নি হোলা মিয়া মিয়া নাম গোয়াত করি বাইজাম, এরকম অনেকেই বলবে, হ্যাঁ ভাই আমরা ফকিরের সন্তান, আপনারা আমাদেরকে ফকির করে রাখছেন 53 বছর যাবৎ। অস্বীকার করতে পারবেন? পারবেন না। If you born poor is not your mistake, but if you die poor it's your mistake. আমরা গরিব হয়ে জন্মগ্রহণ করছি, এটা আমাদের ব্যর্থতা না ভাই, কিন্তু আমরা যদি গরিব হয়ে মৃত্যুবরণ করি সেটাই আমাদের ব্যর্থতা। সুতরাং এনসিপির পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আমি আমার প্রিয় সোনাগাজী এবং দাগনভূঞাবাসীর প্রতি বিনীত আহ্বান করব, আমাদের যে যোগ্য নেতৃত্ব এসেছে আব্দুল্লাহ মিন্টু সাহেব, নিঃসন্দেহে আমরা ওনার সহযোগী, ওনারা আমাদের অভিভাবক। আমরা এই রাজনৈতিক ময়দানে, এই নির্বাচনের ময়দানে শুধু নেমেছি আমরা একজন যোগ্য প্রতিনিধি পাওয়ার কারণে। আমরা আমাদের প্রতিনিধির কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো, অনেক কিছু জানতে পারবো। স্বৈরাচার সরকারের 17 বছরের যে নির্যাতন, জুলুম, নিপীড়ন, এই 17 বছরের নিপীড়নের পরে ভাই দেখুন, একজন রাষ্ট্রীয় কর্মকর্তা রাষ্ট্রের দায়িত্ব পেয়ে সে যদি সকাল 9টা থেকে 5টা পর্যন্ত রেসপন্সিবিলিটি নিয়ে যদি সে অফিস করতে পারে, তাহলে আমরা যারা 24-এ গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, আমাদের কাঁধের উপর তো ভাই রক্তের দায় আছে, জীবনের দায় আছে। আমরা কিভাবে এই রক্তের দায় এড়াবো, আমরা কিভাবে এই জীবনের দায় এড়াবো? তাই আমরা চাই না এক হাত তোলে যেভাবে আওয়ামী লীগ একটা প্রকৃত স্বাধীনতা বাস্তবায়নের জন্য স্বাধীনতা এনেছিল, সেটা সুবিধাবাদীদের জন্য ভুলুণ্ঠিত হয়েছে। এরপর পরই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা আত্মত্যাগ, মানে একটা জীবন দিয়ে দিছে ভাই, বুঝতেছেন? প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এরকম আরেকটা জিয়াউর রহমানের জন্য আমাদেরকে 53 বছর অপেক্ষা করতে হয়েছে ডাক্তার ইউনূস আসার জন্য। আমাদের পক্ষে আর অপেক্ষা করা সম্ভব না। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ত্যাগ, যে জীবন, যে বলিদান, সে বলিদানটাও আমরা রক্ষা করতে পারি না। এটা আমাদের চরম ব্যর্থতা। আমরা চাই না সেই ইতিহাসের পুনরাবৃত্তি এনসিপিতে হোক। এই কারণে আমরা যারা দেশপন্থী, আমরা বাধ্য হয়ে আমাদের রক্তে গড়া যে এনসিপি, আমরা এনসিপির সাথে সংযুক্ত হয়েছি। কারণ এখানে আমরা কোনো সুবিধাবাদীকে জায়গা দিব না, যেন এনসিপিতে কোনো সুবিধাবাদী ঢুকে আজ থেকে 50 বছর পরে গিয়ে আবারও আমরা একই জায়গায় থাকি। আমরা একটা সাম্যের ভিত্তিতে, সততার আঙ্গিকে, নিজের কর্মদক্ষতা, নিজের মেধা শক্তি ব্যয় করে আমরা আমাদের গৌরব ছিনিয়ে এনেছি। সেই গৌরব আর কাউকে আমরা নিয়ে যেতে দিব না। আমরা এই গৌরবকে বাস্তবায়িত করব। আমরা বাস্তবায়িত করব একটা বৈষম্যহীন বাংলাদেশ, আমরা বাস্তবায়িত করব একটা অর্থনৈতিক সমতাপূর্ণ বাংলাদেশ। পরিশেষে শুধু একটাই কথা বলবো সকলকে, সকলে বলে বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করুন, দুর্নীতি দূর করুন। না, সম্ভব না। কেন সম্ভব না? দুর্নীতি কোথায় থেকে আসে? আমার পেটে ক্ষুধা যখন থাকবে, আমি একদিন সহ্য করতে পারবো, দুই দিন সহ্য করতে পারবো, তিন দিন সহ্য করতে পারবো, এরপরে গিয়ে আমি চুরি করবো, ডাকাতি করবো, কারণ আমার পেটে ক্ষুধা। মানুষ দুর্নীতি করে তার অভাব থেকে, আর এই অভাবগুলো আমাদের স্বভাবের কারণে সৃষ্টি হচ্ছে। অভাবে স্বভাব নষ্ট একটা কথা আছে। এর পাশাপাশি আরেকটা নতুন একটা কথা আপনাদেরকে বলে রাখি। আমার এক ম্যাডাম বলেছিল, অভাবে স্বভাব শুধু নষ্ট হয় না, অনেক ক্ষেত্রে স্বভাবে অভাব সৃষ্টি হয়। আমাদের বাংলাদেশে পরিণতি হচ্ছে সেটা, আমাদের স্বভাবের কারণে আমাদের অভাব সৃষ্টি হচ্ছে। আমরা যদি আমাদের পরিশ্রমের উপর ভরসা রেখে, আমাদের মেধার উপর ভরসা রেখে রাজনীতি করব আমার দেশের প্রয়োজনে, রাজনীতি কেন আমার পেট চালানোর হাতিয়ার হবে? রাজনীতি কেন সাদাবাজির হাতিয়ার হবে? No, never. আমার পেট চালানোর জন্য আমি কর্ম করব, আমি ব্যবসা করব।
সুতরাং একটাই কথা বলবো, আমরা যে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাচ্ছি সে বাংলাদেশে কোনো অভাব থাকবে না, কোনো অনটন থাকবে না। তার জন্য যে আঙ্গিকে বা যে সকল কৌশলগুলো আনা দরকার, যেভাবে স্বাবলম্বী করা দরকার। দেখুন, আজকে আমাদের দেশে শিক্ষিত বেকারের সংখ্যা যদি বলতে যাই অজস্র। কেন? কারণ কি? কারণ আমরা সেভাবে আপডেট হতে পারতেছি না। আমরা একজন শিক্ষিত যুবককে বলতেছি, সে তো আর বিএ পাশ করে ফেলছে, সে গিয়ে ওই ফুটপাতে দোকান করতেছে। আরে ভাই, সে তো ফুটপাতে দোকান করতেছে, সে জীবিকা দিয়ে খাচ্ছে, এটা তার জন্য গৌরব। সে চুরি করতেছে না, সে চাঁদাবাজি করতেছে না, সে রাজনীতিকে হাতিয়ার হিসাবে ব্যবহার করতেছে না, অভাবী মানুষের অভাব নিয়ে তামাশা করতেছে না। আমরা 24-এর অঙ্গনে বীর যোদ্ধা যারা আছি, আমরা জাতির সাথে প্রহসন করতে আসি নাই। এনসিপি কোনো প্রহসনের দল না, এনসিপি কোনো সুবিধাবাদীর দল না। এনসিপি সেই দল যারা শহীদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আসছে। আমার চোখের সামনে আমার ভাই জীবন দিয়েছে, আমি কিভাবে সে কথাটা ভুলে যাই? অতীতে ধারাবাহিকতায় 24-এর আন্দোলন, 24-এর হত্যাকাণ্ডকে আমরা রাজনৈতিক হত্যাকাণ্ডে কোনোভাবে পরিণত হতে দিব না। আমরা দাবি রেখেছিলাম জাতীয় নির্বাচনের আগে আপনারা গণভোট দিয়ে আমাদের জুলাই যোদ্ধাদের নিরাপত্তা সুনিশ্চিত করুন, কিন্তু সেখানেও আমরা ব্যাটো পেয়েছি। এই ব্যাটোগুলো কোথায় ছিল 17 বছর? এই 17 বছরের ব্যাটোগুলো আমরা পাই নাই। শেখ হাসিনা সরকার যখন হেফাজতের বুকে গুলি চালাইছে, শেখ হাসিনা সরকার যখন আমার বাংলার অদম্য সৈনিকদের বুকে গুলি চালাইছে, শেখ হাসিনা যখন জোয়ানদের বুকে গুলি চালাইছে, তখন কোথায় ছিল আপনাদের এই ব্যাটো? তখন কি গিয়ে বলেন নাই কেন শেখ হাসিনাকে, কেন আমার দেশের জোয়ানদের বুকে গুলি চালানো হয়েছে? তখন কেন রাজপথ গিয়ে দখল করেন নাই? আজকে আপনি নমিনেশন পান নাই, এই জন্য ঢাকা চট্টগ্রাম হাইওয়ে আপনি ব্লক করে দিচ্ছেন। যখন শেখ হাসিনা আমাদের উপর এইভাবে অত্যাচার করতেছে, এইভাবে নিপীড়ন চালাচ্ছে, তখন কোথায় ছিল আপনাদের এই হিম্মতগুলো? তখন যদি এই হিম্মতগুলো আপনারা দেখাতেন, আমার ভাই শ্রাবণ মরতে হতো না, আমার ভাই শিবলুকে মরতে হতো না, আমার ভাই মাসুদকে মরতে হতো না। এরা আমার ভাই ছিল, এদেরকে আমি সাথে নিয়ে গেছি, আমার জন্য ওরা মরছে। যদি তাদের খুনের বিচার আপনারা নিশ্চিত করতেন, জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতেন, তাহলে হয়তোবা আমাদেরকে এই রাজনৈতিক মাঠে আসতে হতো না। সময়ের প্রয়োজনে আমরা মাঠে নামছি, সময় শেষ, আমরা উঠে চলে যেতাম। কিন্তু দুর্ভাগ্য, আপনারা এই জাতির সন্তানদেরকে নিয়ে, এই জনতার সন্তান আমাদেরকে নিয়ে আপনারা রাজনীতিক আমাদেরকে বলি বানিয়েছেন। আপনারা রাজনীতিক বলি বানিয়ে স্বৈরাচার হটিয়েছেন। এরপরে আপনারা আসলেন কোন দল নির্বাচিত হওয়ার আগেই কই ইউনূস সরকার এই পর্যন্ত আপনারা বলতেছেন অর্থনৈতিক ক্ষতি হবে। আরে ভাই, আমার দেশ তো দেউলিয়াই হয়ে গেছে।
হয়তো ইউনূসের মতো একজন অর্থনীতিবিদ আসার কারণে আমরা হয়তোবা দেউলিয়া হওয়া থেকে মুক্তি পেয়েছি। আমাদের রিজার্ভ তো জিরোতে এসে পৌঁছাইছে, কোথায় সেই অর্থনীতি ছিল? যখন আইএমএফ এর কাছ থেকে শেখ হাসিনা ঋণ নেয় এবং ঋণের জন্য কয়লা আমাদের বন্দরে কয়লার যে লঞ্চগুলো আটকে পড়ে আছে, টাকার জন্য আনতে পারতেছে না, ডলার ছিল না। আপনারা সেই অর্থনীতি নষ্টের কথা বলতেছেন। ইনশাআল্লাহ সত্যের আমরা বলবো না আপনারা এনসিপির সাথে থাকেন, আমরা শুধু বলবো আপনারা এই জাতির স্বাধীনতার জন্য, প্রকৃত স্বাধীনতার জন্য দীর্ঘ 53 বছর সংগ্রাম করেছেন। আপনাদের 53 বছরের সংগ্রামের ফসল হচ্ছে এই জুলাই। এই জুলাইকে যদি আপনারা ধ্বংস করে দেন, আপনাদের হাতে আর কোনো অপশন নাই, এরপরে আপনারাই ধ্বংস হয়ে যাবেন, খোদার কসম। যদি আপনারা ধ্বংস হতে না চান, ৭১-এর যে স্বাধীনতা আমরা এনেছি সেই স্বাধীনতা জুলাইতে বাস্তবায়ন করেন। আর আপনারা সেটা বাস্তবায়ন করার জন্য আমাদের মতো কিছু জনতার সন্তান পেয়েছেন। আমরা জনতার সন্তান, আমাদের সুযোগ্য নমিনেশন পাওয়া আব্দুল্লাহ মিন্টু সাহেবের মতো একজন সুযোগ্য আমরা নেতৃত্ব পেয়েছি। আমরা এই সুযোগ হারাতে চাই না, এই জন্য আমরা রাজনৈতিক মাঠে এসেছি। ওনার কাছ থেকে আমরা শিখবো, ওনার কাছ থেকে আমরা জানবো। আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না, আমরা সাম্যের রাজনীতি চাই। প্রতিহিংসা কার সাথে করব? প্রতিহিংসা করব আমার দেশের স্বার্থে, আমার দেশের নাগরিকের স্বার্থে। ইন্ডিয়ার সাথে আমি প্রতিহিংসার রাজনীতি করব, আমেরিকার সাথে আমি প্রতিহিংসার রাজনীতি করব, রোমের সাথে আমি প্রতিহিংসার রাজনীতি করব, ভ্যাটিকানের সাথে আমি প্রতিহিংসার রাজনীতি করব। আমার দেশের মানুষের সাথে, একই দেশের মানুষ, আমার দেশের মানুষের সাথে আমি কেন প্রতিহিংসার রাজনীতি করব? আমার দেশে চলবে সাম্যের রাজনীতি। আর এই রাজনীতি আন্তর্জাতিক মহলে আমাদের গৌরব এনে দিবে, আর সেই গৌরবই বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করবে একটা উন্নত, সমৃদ্ধ, বৈষম্যহীন, অর্থনৈতিক অভাবমুক্ত বাংলাদেশ। আর সে বাংলাদেশের প্রত্যয় নিয়ে আমি প্রিন্স মাহমুদ আজিম, যদি আমার দল এনসিপি চায়, ইনশাআল্লাহ। আমি এতটাই গরিবের সন্তান যে আমি নমিনেশন নিব সে টাকাটাও আমার কাছে নাই ভাই। আমরা আপনাদের সন্তান, আপনারা আপনাদের অর্থনৈতিক সক্ষমতা সম্পর্কে জানেন। কেন আজকে পর্যন্ত আমাদের এত দুর্দশা? কেন আমাদের দুর্দশার জন্য কি আমরা দায়ী নয়? একদিনের 500 টাকা একটা নোট আর 1000 টাকার একটা নোটে যদি ভোট বিক্রি করেন, বিশ্বাস করেন ভাই, এই দুর্দশা থেকে না আপনি বাঁচতে পারবেন, না আমি বাঁচতে পারবো। এই দুর্দশা একদিন আমাদেরকে গিলে খাবে। গিলে খাবে কি, অলরেডি গিলে খেয়ে ফেলেছে। বিশ্ব দরবারে আপনি আমি যখন আমরা ইউরোপে যাই, আমেরিকা যাই, আরে ইভেন সৌদি আরব ৭১ সালে আমাদের সাথে একসাথে স্বাধীন হয়েছে, সে সৌদি আরবে পর্যন্ত আমরা যখন যাই আমরা গোলাম, তারা আমাদের প্রভু, অথচ তারাও স্বাধীন, আমরাও স্বাধীন। তারাও ৭১-এর স্বাধীনতা পেয়েছে, আমরাও ৭১-এর স্বাধীনতা পেয়েছি। হয়তোবা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সংযুক্ত হতো, কিন্তু সর্বশেষ পর্যায়ে নমিনেশনে এসে যখন আমি আমার ফেনী ৩ আসনের কথা বলতেছি না, কারণ আমার নিজের ভোটটাও আমি যোগ্য প্রার্থী আব্দুল মিন্টু সাহেবকে দিব, কিন্তু আমার ফেনী ২ আসন বা অন্যান্য যে আসনগুলোতে যে ত্যাগী নেতারা ছিল, দীর্ঘদিন যাবৎ ত্যাগ স্বীকার করছে, তাদেরকে আপনারা যে পুরস্কার দিয়েছেন, আমরা বুঝে গিয়েছি আমরা বাঙালি হিসাবে কি পুরস্কার আপনাদের কাছ থেকে পেতে পারি। ৫৩ বছর এই জাতিকে আপনারা কোনো উপহার দিতে পারেন না রাজনীতি থেকে, আগামীতেও পারবেন না। আমাদেরকে অন্তত সুযোগ করে দেন। আমরা আপনাদের ক্ষমতার বাগাবাগি, হালুয়া রুটি বাগাবাগি নেওয়ার জন্য আসি নাই। আমাদেরকে শুধু সেই সুযোগটা করে দেন, আমরা যেন আমাদের রাজনৈতিক দলগুলোকে সেই যথার্থ পথটা দেখাতে পারি। অর্থনৈতিক পথ দুইটা আছে, একটা পথ গিয়ে পুকুরে মিলেছে, আর একটা পথ গিয়ে সমুদ্রে মিলেছে। আমরা বাঙালি বা আমাদেরকে ব্রিটিশরা বা আন্তর্জাতিক বিশ্ব এমনভাবে আমাদেরকে গোলাম বানিয়ে রাখছে, আমরা সবাই ওই অর্থনৈতিক পুকুরে গিয়ে হুড়োহুড়ি করতেছি, আর সমুদ্রে গিয়ে দেখেন অর্থনীতির বিশাল সমুদ্র, কিন্তু সেখানে অর্থনীতি ইনকাম করার মতো লোকসংখ্যা নেই, জনবল নেই। কেন নেই? কারণ সেখানে যাওয়ার জন্য যে যোগ্যতা লাগবে, যে কৌশল লাগবে, সেই কৌশলটা আমাদের মেরুদণ্ড, আমাদের শিক্ষা আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। ধীরে ধীরে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা এনসিপি শিক্ষার কথা বলি। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার দোয়া বরকতে জনতার সন্তানদেরকে জনতার কল্যাণে নিয়োজিত করার তৌফিক দান করে, সর্বপ্রথম আমাদের কাজ, আমরা আমাদের শিক্ষার অবকাঠামো পরিপূর্ণভাবে চেঞ্জ করে ফেলবো। আমরা ওই গ্রন্থগত বিদ্যা পরহস্ত দনে বিশ্বাসী না, আমরা বাস্তবিক শিক্ষায় বিশ্বাসী। যেভাবে চিন্তার ৭০ বছরের ইতিহাস যা ৭০ সেকেন্ডে মুছে দিয়েছে, কেন? তাদের উন্নতির প্রয়োজনে। আর আমরা এখন ৭১ ধরে বসে আছি। ইয়েস, ৭১ আমাদের চেতনা। ৭১-এ যে স্বাধীনতা পেয়েছি সে স্বাধীনতা বাস্তবায়ন করার জন্য ২৪ আপনাকে সুযোগ দিয়েছে। এখন আপনার কাছে জিজ্ঞাসা, ২৪ যে আপনাকে সুযোগ দিয়েছে, সুযোগটি কি আপনি নেবেন নাকি হেরায় হারাবেন?
যদি আপনি সুযোগটা নেন, আপনি কুলি, আপনি মজুর, আপনি জেলে, আপনার সন্তান হবে ব্যারিস্টার, আপনার সন্তান হবে প্রধানমন্ত্রী, আপনার সন্তান হবে আগামীর নির্ধারণী। আর যদি আপনি সুযোগটা না নেন, আপনি হচ্ছেন একজন সামান্য 12,000 টাকার একজন শিক্ষক। আপনার ছেলে আপনার পরবর্তী জেনারেশন হবে সেই স্কুলেরই একজন পিয়ন, এর পরবর্তী জেনারেশন হবে ওই স্কুলেরই একজন কামলা, এর পরবর্তী জেনারেশন হবে সেই স্কুলেরই একজন আয়া। এখন আপনারাই ডিসাইড করুন আপনারা কোন পথে যাবেন। প্রশ্ন রেখে গেলাম জাতির কাছে, ভুলগুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি প্রতিহিংসা রাজনীতির দিকে আপনারা এগোতে চান, আমাদেরকে এখনই বলে দেন, আমরা জনতার সন্তান, আমরা আবারও জনতার ভিড়ে মিশে যাব, কোনো সমস্যা নেই। আর যদি প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে সাম্যের রাজনীতি করতে চান, তাহলে আমাদেরকে সুযোগ দেন, আমরা আমাদের চেষ্টা করি। কারণ মহান রব্বুল আলামিন একটা কথা বলেছেন, মানুষ শুধু চেষ্টাই করতে পারে, এর বাইরে মানুষের করার কোনো ক্ষমতা নাই। আমরা শুধু চেষ্টাই করতে পারি, দেওয়ার মালিক মহান রব্বুল আলামিন। তবে দেখতে হবে, 53 বছর ধরে তো আমাদের রাজনৈতিক দলগুলো চেষ্টা করতেছে, তাই না? কিন্তু একটা জিনিস বুঝতে হবে, আমি ফেনী যাব, আমি ফেনী যাওয়ার জন্য কি আসলে কি আমি ফেনীর বাসে উঠেছি কিনা? কিন্তু আমি ফেনীর বাসে না উঠে আমি যদি নোয়াখালীর বাসে উঠে দেশবাসীকে স্বপ্ন দেখাই তোমরা ফেনী যাবা, তোমরা ফেনী যাবা, এই ইন্টারনেটের যুগে দেশবাসী এত বোকা না। আমরা যে চেষ্টাটা করতেছি সেই চেষ্টা কি যথার্থভাবে করতেছি? সঠিক জায়গায় চেষ্টাটা করতেছি? সিদ্ধান্ত আপনাদের, জুলাইকে কি ধ্বংস করবেন না জুলাইকে সুযোগ দিবেন? যদি জুলাইকে সুযোগ দেন, একটা সমৃদ্ধ আগমনী পাবো আমরা, কারণ আমাদের হারানোর মতো আর কিছু নাই। আমরা যা হারিয়েছি, আপনার পুরো দেশটা যদি আমার পুরো এনসিপির নামে লিখে দেন, সেটা আমরা পাবো না। আমাদের এখন দেওয়ার আছে অনেক কিছু, যদি আপনারা নিতে পারেন। বিপ্লবীরা অভিমানী হয়। আর যদি আপনারা আমাদের সাথে প্রতিহিংসা শুরু করেন, আমরা আপনাদের সাথে প্রতিহিংসায় যাব না, আপনাদের সাথে তর্কাতর্কিতে যাব না, মারামারিতে যাব না, আমরা নীরবে প্রস্থান করব। এর পরবর্তী অবস্থা লূত আলাইহিস সালামের কাউম দেখেছিল, এর পরবর্তী অবস্থা নূহ আলাইহিস সালামের কাউম দেখেছিল। সুতরাং আমার ফেনী প্রিয় ফেনীবাসী, দাগনভূঞাবাসী এবং সোনাগাজীবাসী, আপনারা সকলের কাছে আমরা দোয়া চাই আমাদের যোগ্য প্রার্থী আব্দুল্লাহ মিন্টু সাহেবের কে মাধ্যমে আমরা যেন শিখতে পারি, জানতে পারি এবং একটা নতুন অবকাঠামো সৃষ্টিতে আমরা যেন আমাদের 53 বছরের রাজনৈতিক দলগুলোকে পথ দেখাতে পারি। আমার বাবা আমাকে জন্ম দিয়েছে, এর মানে এটা না যে আমার বাবা ভুল করতে পারে না।
যদি তিনি আমাকে প্রকৃত সন্তান মনে করে থাকেন, তাহলে আমি আমার বাবার ভুলটা যখন ধরিয়ে দিব, তখন আমি আমার বাবার শত্রু হব না, বরং আমার বাবা বন্ধু হব। কারণ আমি তার সন্তান হিসাবে তার ভুলটা বলতেছি, 10টা মানুষ তাকে উপহাস করার আগে। আর যদি আমার বাবা আমার সমালোচনাটা নিতে না পারে, সন্তানের উপর এটার জন্য প্রতিহিংসা প্রবণ হয়ে পড়ে, তাহলে না সেই বাবা একজন সম্মানিত বাবা হবে, না সেই সন্তান পরিবর্তনের কাণ্ডারি হতে পারবে। সুতরাং আপনাদের কাছে আমরা রেখে গেলাম দাবি, আপনারা জুলাইকে যদি বাঁচিয়ে রাখেন, এনসিপি আপনাদের সাথে আছে, জনতার সন্তানরা আপনাদের সাথে আছে। আমরা প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে জবাবদিহিতা দিব আপনাদের কাছে। আমাদেরকে শুধুমাত্র বসিয়ে দিবেন, আমরা বসিয়ে সেখানে হালুয়া লুটির বাগ নিব, সেই সিস্টেমে আমরা বিশ্বাস করি না, কারণ সিস্টেম পরিবর্তন আমাদের অঙ্গীকার। আমরা এই সিস্টেম পাল্টাতে চাই, আমরা এই অভাব গোছাতে চাই। সেই সুযোগটা আমরা আমাদের দেশবাসীর কাছে চাচ্ছি, আমাদের সম্মানিত অভিভাবকদের কাছে চাচ্ছি। আমরা কখনো আমাদের অভিভাবকদের ঊর্ধ্বে যাচ্ছি না, আমরা আমাদের অভিভাবকদের পরামর্শ নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছি। সুতরাং আমরা এটা আশাবাদ ব্যক্ত করব, আমরা আমাদের অভিভাবকদের যথাযথ সমর্থন পাব। এই প্রত্যাশায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।